একেবারে চোখের পলকেই বদলে যায় গাড়ির রং। আম্বানি পত্নী নীতা আম্বানির কাছে এমন এক গাড়ি আছে যা চোখের পলকে নিজের রং বদলে ফেলে। কিন্তু জানেন কি নীতা আম্বানির এই গাড়িটির দাম কত? ভারতের বাইরে কোথা থেকে নিয়ে আসা হয়েছে এই গাড়ি? এমন কি বিশেষত্ব আছে গাড়িটির? জানুন আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে, যা সত্যিই অবাক করার মতো। আম্বানি পরিবারের সকলেই তাদের নিজেদের শখ পূরণ করতে দ্বিধাবোধ করেন না। তেমনি আম্বানি পরিবারের এক সদস্য নীতা আম্বানি, যিনি নিজেরও শখ পূরণ করতে কোটি কোটি টাকা খরচ করতে থামেন না। জিনিসটির দাম প্রচুর হলেও তা যদি নিতার শখের মধ্যে থাকে তবে তিনি তা কিনতে ছাড়েন না। এর পাশাপাশি তার জন্য রয়েছে স্টাইলিংয়ের প্রতি দুর্বলতা। তাকে সবসময় দেখা যায় নানান ধরনের দামি পোশাকে, সঙ্গে দামি জুয়েলারি, মানানসই জুতো, সবকিছুই মিলিয়ে নীতা আম্বানি জীবনযাপন সোনায় মোড়ানো। সাজগোজের জিনিসের প্রতিও রয়েছে তাঁর শখ, তাতেও তিনি কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করতে পারেন। এর পাশাপাশি তার রয়েছে গাড়ির প্রতি শখ, তাই তো তার গ্যারেজে রয়েছে চোখ ধাঁধানো সব গাড়ি। তার মধ্যে একটি গাড়ি হলো অডিও চ্যামেলন। নীতা আম্বানির এই গাড়িতেই রয়েছে একাধিক চোখ ধাঁধানো ফিচার্স, যা শুনলে আপনিও অবাক হবেন। এই বিলাসবহুল গাড়িতে রয়েছে একাধিক বৈশিষ্ট্য। এই গাড়িতেই রয়েছে একটি বৈদ্যুতিক পেইন্ট সিস্টেম, যেটির সাহায্যে গাড়িটির বাইরে রং পরিবর্তন করা যায়। গাড়িটির দাম জানা গিয়েছে প্রায় নব্বই কোটি টাকা। ভারত তথা বিশ্বের অন্যতম ধনকুবের হলেন রিলায়েন্স ইন্ডাস্ট্রির কর্ণধার মুকেশ আম্বানি। বিশ্বের ধনীতম শিল্পপতিদের মধ্যে তার স্থান রয়েছে তেরো নম্বরে। নিজের পৈতৃক সম্পত্তি মিলিয়ে মোট সম্পত্তির পরিমাণ হয়ে দাঁড়িয়েছে প্রায় একশো দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। তাকে ছোঁয়া আজ প্রায় অসম্ভব। কোটিপতি এই পরিবারের মধ্যে গিফটের আদান প্রদান হবে না, এ কি হতে পারে? তাদের এই গিফটের তালিকায় বিশ্বের কোন কোন দামি জিনিস স্থান পেয়েছে, চলুন দেখে নিই এক নজরে। ভারতের এই ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি তাঁর পুত্রবধূ শ্লোকা মেহতাকে উপহার দিয়েছিলেন বিশ্বের সবথেকে দামি নেকলেস, যার বর্তমান বাজার মূল্য চারশো একান্ন কোটি টাকা। জানলে অবাক হবেন যে বিগত বছরের দীপাবলির মুখে মুকেশ আম্বানি তার পত্নীকে উপহার দিয়েছিলেন বিলাসবহুল Rolls Royce Cullinan black badge গাড়ি। একটি দু হাজার সাত সালে স্ত্রীর জন্মদিনে মুকেশ আম্বানি বিমান গিফট করেছিলেন, যেই বিমানটির মূল্য হলো দুশো চল্লিশ কোটি টাকা। ছোট ভাইকে আঠেরো কে প্যান্থের ডি কার্টিয়ার ব্রোচ উপহার দিয়ে খবরের শিরোনামে চলে আসেন মুকেশ আম্বানি। অনেকেই হয়তো জানেন না যে বর্তমানে একটি ভারতের সবচেয়ে দামি এসইউভি, যার বাজার মূল্য দশ কোটির থেকে একটু বেশি। bollywood বাদশাহ শাহরুখ খান বাদে হাতে গোনা কয়েকজনের কাছে আছে এই দামি গাড়ি। মুকেশ আম্বানির পুত্র আকাশ আম্বানির সঙ্গে দু হাজার উনিশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শ্লোকা মেহতা। গোটা বিশ্বকে চমকে দিয়ে নববধূকে পৃথিবীর সবথেকে দামি হীরের হার দিয়ে বরণ করে নেন নীতা। নেকলেসটির মধ্যে রয়েছে একানব্বইটি হিরে, যার দাম আবার চারশো সাত দশমিক চার আট ক্যারেটের হলুদ হিরে।